এবং সাংবিধানিকভাবে কিন্তু শেখ হাসিনা এখনো পর্যন্ত বাংলাদেশের প্রধানমন্ত্রী এখন এই মুহূর্তে স্টেট ডিপার্টমেন্টে হয়তোবা তাদের আলাপচারিতা শেষ হয়েছে খলিলুর রহমান দেখা করেছেন ইতিমধ্যে সার্জিও গোরের সাথে এবং পলকা কুরের সাথে তনার আজকে সন্ধ্যায় দেখা হওয়ার কথা আর ইতিমধ্যে আজকে সকাল বেলায় মিস হুকারের সাথে ওনার মিটিং হয়েছে সেটার উত্তর এখনো তথ্য আমরা পাইনি কিন্তু এই সার্বিক পরিস্থিতিতে যেখানে 23 ডিসেম্বর যোগ মার্কিন যুক্তরাষ্ট্রের কংগ্রেস থেকে চিঠি দিয়েছে পাঁচজন পাঁচজন আইনপ্রনেতা এবং সেটা হলো বিদেশ বিষয়ক কমিটি থেকে উপকমিটি না বিদেশ বিষয়ক কমিটি যারা পৃথিবীর আমাদের অঞ্চলটুকু দেখেন সেখানে বলা হয়েছে যে রাজনৈতিক দলগুলোকে আপনি নিষিদ্ধ ঘোষণা রেখে বিতর্কিত ট্রাইব্যুনাল ওপেন করে ওই দেশে ভালো নির্বাচন হবে সেটা তো আমরা মনে করি না বাংলা আমরা চেষ্টা করেছি আমি বলবো যে ডক্টর ইউনুস বাংলাদেশের মানুষকে স্বপ্ন দেখিয়েছিলেন শেখ হাসিনা কি আমি বিশ্ব খেলোয়াড় আমি বাংলাদেশকে ইউরোপে বাংলাদেশে নিয়ে আসবো আমেরিকাকে বাংলাদেশে নিয়ে গেছে বন্দর দিয়ে দিচ্ছে সব দিয়ে দিচ্ছে সেন্ট পার্টি কিন্তু শেখ হাসিনার বিকল্প কেউ এখনো পর্যন্ত তৈরি করতে পারেনি আওয়ামী লীগের বিকল্প রাজনৈতিক বাংলাদেশি শক্তি তারা কেউ তৈরি করতে পারেনি প্রমাণ করতে পারেনি যে আমি আওয়ামী লীগের বিকল্প এনসিপি কে এখন তারা নিজেরই বলে চিলড্রেন পার্টি তারা নিজেরই বলে ক্রাইং পার্টি তাদের সকল তারা সেভেন সিস্টার দখল করতে গিয়ে নিজেদের সিক্স সিস্টার হারিয়ে ফেলছে যেহেতু প্রমাণিত বাংলা আওয়ামী লীগের হাতে বাংলাদেশ থাকলে বাংলাদেশের মানুষ ভালো থাকে বাংলাদেশ ভালো থাকে আওয়ামী লীগকে বাদ দিয়ে যেহেতু নির্বাচন করার সমস্ত প্রক্রিয়া চলছে কিন্তু আওয়ামী লীগের কাছে আপনার কি দাবি কি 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 করা উচিত আওয়ামী লীগের এই মুহূর্তে বাংলাদেশকে পুনর্দখল করার জন্য বাংলাদেশ একটি স্বাধীন দেশ বাংলাদেশ একটি সার্বভৌম স্বাধীন দেশ আমাদের একাত্তরের পরাজিত যারা হয়েছে তারা বাংলাদেশকে বেদখল করেছে সেটাকে পুনর্দখল করার জন্য আওয়ামী লীগের যেহেতু নেতৃত্বের বিকল্প নেই অতএব আমি গত ১৭ মাস ধরে যে কাজের ভিতর দিয়ে অপেক্ষায় ছিলাম যে শেখ হাসিনার চেয়ে বেটার নেতৃত্ব তারা নিশ্চয়ই তৈরি করবে ষোল বৎসরের ইতিহাস বদলে দেবে তারা কিন্তু কেউ কিছুই করতে পারেনি জামাত বাংলাদেশের ক্ষমতায় আসার জন্যে যে পথ তারা নিয়েছেন সেই পথটা হলো একাত্তরকে মেটিকুলাসলি ডিজাইনের সেই রিসেট বাটন চাপ করে সমস্ত কিছু মুছে দিয়ে তারা একাত্তরের মতন করে আমাদের একাত্তরে যারা মা সংগ্রামের পক্ষে ছিলেন তাদের সকলকে দেশদ্রোহী এবং ভারতের অনুচর বলে তাদেরকে হত্যা করবে আপনারা দেখেছেন যে এই এনসিপি সহ কতগুলো যারা এই আমাদের মেডিকুলাসলি ডিজাইনের অংশ ছিল তারা সকলে মিলে এখন জামাতের সাথে একটি বিরাট গোষ্ঠী করেছে এর থেকে উপায়ের জন্যে আসলেই যে আন্তর্জাতিক খেলোয়াড় আমাদের পক্ষে কাজ করার প্রয়োজন সেই খেলোয়াড়ের প্রথম লাইন রয়েছেন যুক্তরাষ্ট্র সেই যুক্তরাষ্ট্রের আমি নাম ধরেই বলবো পল কাপুর এবং সার্জিও গৌর পল কাপুর হলেন একজন বিদেশ মন্ত্রী উপ বিদেশ মন্ত্রী ওনাকে উনি অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি অফ ইউনাইটেড স্টেটস ফর ফরেন অ্যাফেয়ার্স এবং জন আরেকজন হল সার্জিও গৌর তিনি হলেন অ্যাম্বাসেডার এবং সেন্ট্রাল সাউথ ইস্ট এশিয়ার আমেরিকান আমরা আলাপ করছি খলিলুর রহমান যিনি একজন আমেরিকান নাগরিক উনি বাংলাদেশের বর্তমান অসাংবিধানিক সরকারের উনি নিরাপত্তা উপদেষ্টা উনি গত পরশু দিন বা বাংলাদেশের পরশু দিনে আমেরিকাতে পাঁচ দিনের সফরে আছেন এবং আমরা ইতিমধ্যে আলাপ করেছি জেনেছি ভেরিফাই করেছি যে তিনি ওনাকে তলব করা হয়েছে দেখা করার জন্য পল কাপড় সহকারী বিদেশ মন্ত্রী এবং সার্জিও গৌড় ভারতে যিনি আমেরিকান রাষ্ট্রদূত তার সাথে দেখা করার জন্য এবং এটা সেখানে কথা হতে পারে নির্বাচন নিয়ে সেখানে কথা হতে পারে হিন্দু হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের দাবি যারা জানিয়েছে সেসব কথা হতে পারে হতে পারে যে নন ইনক্লুসিভ অর্থাৎ আমাদের দেশের যে বিষয়টা এখন ঘটছে যে আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচনের পথে এই সরকার যাচ্ছে সেইটাকে আমেরিকা কোন চোখে দেখছে যেটা আমরা বারবার বলেছি এবং এইটা যেহেতু হচ্ছে না নির্বাচন পিছিয়ে দেন যদি হেরে যাই হেরে যাব তাও আওয়ামী লীগের যারা দোষী তাদেরকে না না দিচ্ছেন যেটা আমেরিকাও বলছে। অতএব আমাদের জন্য বলছি আপনারা আশ্বস্ত থাকুন মার্কিন যুক্তরাষ্ট্র সুদৃঢ় ভাবে এই সরকারকে জানিয়ে দিয়েছে যে আপনারা যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ রেখে নির্বাচন করেন তাহলে স্টেট ডিপার্টমেন্ট পার্লামেন্টে এ দোস্তকের জাহাঙ্গীরের প্রশ্নের উত্তরেই বলা হবে যে এই নির্বাচন সুষ্ঠু হয়নি আর নির্বাচন সুষ্ঠু না হলে যে পাঁচই অগস্টের মতন ঘটনা ঘটে সে মেটিকুলাসলি ডিজাইন হয়ে সেটা তো বলাই বাহুল্য অতএব আমাদের আশাহত হওয়ার কিছু নেই আমরা যুদ্ধে আছি আমরা না হয় বাইরে থেকে প্রাণে বেঁচে আছি আপনারা যারা বাংলাদেশে প্রাণে বাঁচার জন্য দৌড়ের উপর আছেন যারা জেলখানায় তাদের উপর যে অত্যাচার হচ্ছে যারা বাড়িতে তাদেরকে রাতের বেলায় দিনের বেলায় প্রকাশ্যে ধরে নিয়ে গুলি করে গলা কেটে হত্যা করা হচ্ছে সবই

এই সরকার আমাদের যুক্তরাষ্ট্রের যেটা আইন প্রণয়ন সংস্থা বা এখানে কংগ্রেস বলা হয় কংগ্রেসের একটি কমিটি যেটা বিদেশ বিষয়ক কমিটি উপকমিটি নয় কমিটি সেই কমিটির প্রায় সিনিয়র পাঁচজন বাংলাদেশের সরকারকে চিঠি দিয়েছেন যে আওয়ামী লীগকে বাইরে রেখে যদি নির্বাচন হয় তাহলে আমরা বলতে বাধ্য হব যে এই নির্বাচন সঠিক হয়নি অতএব এটা ডক্টর ইউনুসকে শুনতে হবে তার জন্যই হয়তোবা ওনার এই খলিলুর রহমানকে ওনারা ডেকে নিয়ে এসেছেন এবং কথা বলছেন পল কাপড়ের সাথে কথা বলছেন সার্জিও গোর এবং অন্যান্য আরো বিষয়ে দেখা যাক সময় কি হয় বাংলাদেশে নির্বাচনের পরিবেশ নেই নির্বাচনের আমেজ নেই নির্বাচনের উত্তেজনা নেই অতএব নির্বাচন হবে কিনা সেটা নির্বাচনের দিন সকালবেলাও আমাদের হয়তোবা এ খুঁজে বের করতে হবে যারা বিভিন্ন প্রশ্ন করছেন মৌলিক কথাটা এখানেই এই যে তিনি যে কথাগুলো বললেন যে যে দুইজন ব্যক্তির ব্যাখ্যা দিলেন এই দুইজন ব্যক্তির কি ধরনের বিষয় ওনারা আমেরিকা সরকারের বা যুক্তরাষ্ট্র সরকারের হয়ে কোন জায়গাটায় কাজ করেন আপনি কি মনে করেন আপনি কিন্তু ইতিমধ্যে বারবার বলেছেন যে হ্যাঁ তারা বিভিন্ন বিষয়ে কথা বলবে কিন্তু বিষয়টা তো আসলে কি সেই জায়গায় যাচ্ছে যে ওনাকে ডেকে এনে বলা হচ্ছে যে কি আসলে মিন করতে চাচ্ছিলেন যার কথা আমরা শুনে আসলাম তার ভাষ্য থেকে এবং তারা যে বর্তমানে আমেরিকাতে অবস্থান করছেন ইতিমধ্যে দেখা করেছেন এবং সাথে দেখা হবে শীঘ্রই আমার মনে হয় আগামীকালই আমরা আরো জানতে পারবো সকাল হলেই আপনি আসলে কি ধারণা করছেন এই নির্বাচন আসলে কি আমেরিকা কোন পথে কি বলতে পারে এবং আমাদের প্রশ্ন যেসবগুলো নির্বাচন কি হবে যদি না হয় আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন যদি না করতে হয় তাহলে কি নির্বাচন পিছিয়ে দিতে দেওয়ার সম্ভাবনা আছে এই সার্বিক বিষয়ে যদি আপনি বলেন আবার আমি জানি যে আমাদের দর্শকরা আমাদের কাছ থেকে একটা কংক্রিট আনসার চায় আমি আপনাকে একটা কথা বলি এই যে ভদ্রলোক নিরাপত্তা উপদেষ্টা উনি যে এই যে পাঁচ দিনের সফরে চলে গেলেন এরকম একটা সময়ে হঠাৎ করে না জানিয়ে অনেকটা গোপনে এটা তো এমনি এমনি নাই। কারণ একটা দেশের এই ধরনের বাংলাদেশ ছোট রাষ্ট্র হোক আর যাই হোক একটা দেশ অন্য একটা দেশে যখন এরকম একটা গুরুত্বপূর্ণ পার্সোনালিটি যখন নাকি অন্য একটা দেশে যায় স্পেশালি মাস্ট বি সাম মানে রিজন বিহাইন্ড রাইট কোনো না কোনো কারণ তো আছে তো এই সময়টাতে বাংলাদেশের যে প্রেক্ষাপট সেইখানে কারণগুলো কি হতে পারে এবং মিস্টার পল কাপুর মিস্টার সার্জিও গো রাইট ওনারা কোন কাজগুলোতে ইনভলভ এরকম যদি হয়তো উনি একজন যে মিডিয়া দেখে তার সাথে কথা বলতে গেছে বা উনি একটা প্লেজারে চলে গেছে আহ রাজনৈতিক উপদেষ্টা বেড়াতে গেছে পাঁচ দিনের পারিবারিক ছুটি গেছে আপনি যেহেতু প্রশ্নটা করলেন উত্তর পাওয়ার জন্য আমি কি বোনাদের কাজগুলো হলো সাউথ ইস্ট এশিয়া এবং সেন্ট্রাল এশিয়াতে রাজনৈতিক ভাবে আমেরিকা স্বার্থ এবং সেখানকার গণতান্ত্রিক পরিবেশ এবং ইলেকশনের পরিবেশগুলো সঠিক সুস্থ হচ্ছে কিনা সেটা আমেরিকার সেখানে কোনো ইনফ্লুয়েন্স যদি তার প্রয়োজন হয় সেখানে তারা ইনফ্লুয়েন্স করবে জোর দিলে জোর দিতে হবে কথা বললে কথা বলতে হবে এটাই তাদের কাজ এই দুই জনে এই দুই জনে দুই ব্যক্তির মৌলিক কাজটি হল এখন এখন এই যে রাজনৈতিক উপদেষ্টা মিস্টার খলিলুর রহমান উনি যে উড়ে গেলেন আর রাষ্ট্রিক দায় নিরাপত্তা সরি নিরাপত্তা বিষয়ক উপদেশটা কল্লোর উনি যে উড়ে গেলেন উড়ে গিয়ে এই দুইজন লোকের সাথে দেখা করবেন এবং যে কথাটা আমরা শুনতে পাচ্ছি উনি এই দুইটা বিষয় স্পেসিফিক্যালি নির্বাচন আসন্ন কারণ ইলেকশনের আর এক মাসও নেই নির্বাচন এবং হচ্ছে বাংলাদেশের আইন আইনstring খোলা চরম অবনতি মানবাধিকার লঙ্ঘন তো এই দুটো ঘটনাই তো এখন বাংলাদেশে আসলে এবং এই ঘটনা এমনই ঘটনা যে একটা মৃদু ভূমিকম্প কি হচ্ছে খাওয়া দাওয়া নিয়ে আপনি যদি খোঁজ পান আপনি জানেন এই যে এত সোনার বাংলাদেশ মানুষের রান্না করার চুলা নাই গ্যাস নাই মানুষের একটা ভয়াবহ জীবনযাপন পার করছে সন্ধ্যা হলে মানুষ বাড়ি থেকে বেরোয় না ভয়ে হিন্দুরা বলে যে ঘরের ভিতরে থাকতেও ভয় লাগে ডেকে নিয়ে যাবে ডেকে নিতে আসলে না বের হলে মারামারি করে মানে কি কিরকম একটা সিচুয়েশন তো এই সিচুয়েশন যদি আমরা এগুলোকে লুকিয়ে থাকে লুকা লুকাতে তো পারলো না ইউনুস এবং জেলখানার কথাটা একজন তো চিঠিতে লিখলো একজন একটা টেক্সট করলেন না আমি ওই চিঠিটা কিন্তু আমি আপনার ওয়ালে পেয়ে একটা ভিডিও করে আমি আবার আমার ওখানেও শেয়ার করেছি আমার ফেসবুকে আছে ভিডিওটা আমি পড়েছি পড়েছি অমানবিক তো এই জিনিসগুলো তো এগুলো তো পুরোটাই মানবাধিকার লঙ্ঘন হচ্ছে মানুষের গণহত্যা হচ্ছে এথনিক ক্লিনজিং হচ্ছে মানে একটা সার্টেন জাতিগোষ্ঠীকে ধর্মের বিচারে শুধু তো হিন্দু না হিন্দুদের খ্রিস্টানদের বৌদ্ধদের আহমেদিয়াদের আহমেদিয়াদের কথা বলা হচ্ছে তাদেরকে নন মুসলিম ঘোষণা করা হবে কি কালচারাল কালচারকে কিভাবে ধ্বংস করা হচ্ছে লালন লালনের অনুসারীদের আপনি কোনটা কোন জায়গাটাই লোকটা ঠিক রেখেছে এই গভর্নমেন্টটা ঠিক রেখেছে এবং একটা সেকেন্ড সবচেয়ে দুঃখের বিষয় মিস্টার তারেক রহমান গেছেন মনে হচ্ছে এবং ওনার ওনার রাজনৈতিক দলের লোকদের মেরে ফেলছে দুইটা বা তিনটা এর মধ্যে ব্যাক টু ব্যাক হত্যা হয়ে গেছে ওনার মুখ দিয়ে উনি হাদির কথা বলেন উনি আবু সাঈদের কবরস্থানে যাবেন গুড ওনার এটা রাজনৈতিক ইয়া যদি হয় উনি করবেন কিন্তু বাংলাদেশের আইনশৃঙ্খলের নিতনে একটা কথা বললেন না উনি তো উড বি প্রাইম মিনিস্টার যদি উনি নিজেকে মনেও করে থাকেন উনি কি ম্যান্ডেট দিবেন মানুষকে আমরা নির্বাচন করব কার জন্য যেখানে জনগণের কোনো কথা নাই জনগণের জন্য কোনো ভাবনা নাই রাষ্ট্রের জন্য কোনো ভাবনা নাই রাষ্ট্রটা একটা ভঙ্গুর রাষ্ট্রে পরিণত করেছে এই যে নির্বাচন নির্বাচন খেলছে কাদের জন্য এই মুষ্টিমেয় কিছু কয়েক পার্সেন্ট লোকের জন্য যেখানে রাষ্ট্র জনগণ মানুষ দেশ ভূমি এগুলো নিয়ে কোনো কথা নাই এগুলো নিয়ে কথা নাই কারণ আমাদের সংবিধানটাই তারা মানে না যেই সংবিধানে একটা কথাই ছিল মূল কথা জনগণই রাষ্ট্রের ক্ষমতার মালিক আজকে আমাদের সংবিধান নাই সংবিধানকে তারা ফেলে দিছে সেই জন্য রাষ্ট্রের মালিক যারা জনগণ তারা গৌণ হয়ে গেছে জনগণ ছাড়া তারা সব কিছু নিয়ে কথা বলেছে আপনিও তো শেয়ার করেছেন সংসদ ভবনের ছবিটা দেখেছেন আপনি আপনার আপনিও শেয়ার করেছেন ওই ছবি কি অবস্থা করেছে এই ছবিটা বাংলাদেশের কোনো গণমাধ্যম প্রকাশ করেনি সবগুলো আমাদের কাছে আমরা সংগ্রহ করে আমরা দেখাচ্ছি যে আমাদের যে সংসদে তারা বারো দিন পরে তিরিশ দিন পরে যাওয়ার কথা সেই সংসদ যে দুই দুইবার সেটাকে ভাঙা হলো ভেতরে সেটার চিত্র কিন্তু অন্য কোন সংবাদ মাধ্যমে আসেনি পার্লামেন্ট পবিত্র পার্লামেন্ট তো তারা বাতিল করে দেবে এই বাংলাদেশের সংবিধানকে তারা বাতিল করে দেবে তাহলে আমরা একটা মৌলিক বিষয়কে ক্লোজ করি এভাবে আমরা জানি যে আমাদেরকে শ্রোতারা যেমন বাংলাদেশের সকাল বেলায় অনেক কথা শুনতে চান স্পেশালি স্টেট ডিপার্টমেন্ট হোয়াইট হাউস ওয়াশিংটন ডিসি কি বলছে বহু প্রশ্ন আসছে আপাতত আপনাদের জন্য তেমন কোনো উত্তরই আমার কাছে নেই কারণ সেই ডিপার্টমেন্টের আমাদের কোনো প্রেস ব্রিফিং এর যিনি মুখপাত্র তাকে নিয়োগ দেওয়া হয়নি যিনি আগে নিতেন তিনি এখন জাতিসংঘে অবস্থান করছেন যখনই উনি ফিরে আসবেন তখনই আমরা প্রশ্ন করব আহ এবং সেই সকল বিষয় নিয়ে তুলপার থাকবেই এটা আমাদের যুদ্ধ আহ আহমেদ লোপাওয়ার সাথে যুক্ত আমি উস্তুগির জাহাঙ্গীর এর সাথে যুক্ত আপনারা আহ ভবিষ্যতে এটা দেখবেন কিন্তু আমরা আজকের যে বিষয়টা নিয়ে আলাপ করছি